নমস্কার বন্ধুরা, Khushir sporsho YouTube চ্যানেলের তরফ থেকে সকলকে 2025 সালের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের বক্তব্য শুরু করছি। বন্ধুরা, একটা বছর চলে গেল, 2024 চলে গেল। এই 2024 সালে ভারতীয় ফুটবল এবং বাংলার ফুটবলের একাধিপত্য বজায় রয়েছে। যদি বাংলা ফুটবলের দিকে তাকানো যায়, তাহলে মোহনবাগান সুপার জায়ান্টস ভারতীয় ফুটবলের সবথেকে বড় লিগ আইএসএল শিল্ড জয় করেছে। বাংলার আরেক প্রধান ইস্টবেঙ্গল ক্লাব কলিঙ্গ কাপের বিজয়ী হয়েছে এবং বাংলার তৃতীয় বড় দল মোহামেডান স্পোর্টিং, তারা I league champion হয়ে পরের বছরে আইএসএল খেলার যোগ্যতা অর্জন করেছে। এ তো গেল বাংলার তিন প্রধানের কথা। এবার সামগ্রিকভাবে যদি বাংলার কথা বলি, তাহলে বাংলার ফুটবল দল সন্তোষ ট্রফিতে গতকাল কেরালাকে হারিয়ে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে। এছাড়াও ফুটবল বাদ দিয়ে যদি অন্যান্য খেলার দিকে তাকাই, তাহলে ক্রিকেটের খেলার জগতে IPL, Indian Premier League champion হয়েছে কেকেআর, কলকাতা নাইট রাইডার্স। তার মানে 2024 সালের দিকে তাকালে আমরা এটাই দেখতে পাচ্ছি যে ভারতীয় খেলার জগতে বাংলার বিভিন্ন দলগুলির একাধিপত্য কায়েম রয়েছে। আশা করি 2025 সালেও আমরা ঠিক একই চিত্রের পুনরাবৃত্তি দেখতে পাব। ভারতের ফুটবল এবং ক্রিকেট মানচিত্রে বাংলার দলগুলো তাদের পরিচিতির স্বাক্ষর রেখে দিতে আরও একবার সক্ষম হবে। বন্ধুরা, এবার একটা খেলোয়াড়ের কথা বলবো। খেলোয়াড়টির নাম আজেরাই আলাদিন। আইএসএলের নর্থ ইস্ট ইউনাইটেড ফুটবল ক্লাবের খেলোয়াড় আলাদিন আজেরাই এবছর আইএসএলে চাঞ্চল্যকর ফুটবল খেলছে। নর্থ ইস্ট এখনও পর্যন্ত 13টি ম্যাচ খেলেছে আইএসএলের। এই 13, দুঃখিত বন্ধুরা, এই 13টি ম্যাচে আজেরাই আলাদিন গোল করেছে 14টি এবং 14টি গোল করার পাশাপাশি 4টে গোলে তার অ্যাসিস্ট রয়েছে। তার মানে মোট 18টি গোলের ক্ষেত্রে তার অবদান রয়েছে। আইএসএল সবেমাত্র অর্ধেক শেষ হয়েছে, এখনও অর্ধেক আইএসএল লিগ এখনও খেলা বাকি।
নর্থ ইস্ট আরও 11টি 12টি ম্যাচ খেলবে এবং এই 11টি 12টি ম্যাচে যদি আজেরাই আলাদিন আরও 8 কি 10টি গোল করতে পারে, যেভাবে তিনি গোল করে যাচ্ছেন, তাহলে লিগের শেষে তার গোল সংখ্যা কি দাঁড়াবে প্রায় 24-25। আমার মনে হয় না আইএসএলের ইতিহাসে একটি লিগে 24-25টি গোল করা আর কারোর পক্ষে সম্ভব হবে কি না জানি না, হতেও পারে নাও হতে পারে। আমরা তাকে শুভেচ্ছা জানাই। এবং এই বছরে তার খেলার মান দেখে পরবর্তী বছরে তার উপরে বিভিন্ন দলের নজর পড়ে গেছে। বিশেষ করে মোহনবাগান সুপার জায়ান্টস তাকে পরবর্তী বছরে নিজের দলে টানবার জন্যে চেষ্টা শুরু করে দিয়েছে। হয়তো পরের বছর আমরা তাকে মোহনবাগানের জার্সিতে দেখতেও পারি। এরপরে শুরু হবে আইপিএল। আইপিএলে আমরা কেকেআরের সাফল্য কামনা করি। বাংলার যত ক্রীড়ামোদী মানে জনতা আছে তারাও আমার পাশাপাশি নিশ্চয়ই কলকাতা নাইট রাইডার্সকে শুভেচ্ছা জানাবেন। বন্ধুরা, এই ভিডিওটা আজ অনেক দিন পরে আমি নিয়ে এলাম আপনাদের কাছে, কারণ মাঝখানে আমার শরীরটা খুবই খারাপ চলছিল। এখনও আমার শরীরটা পুরোপুরি সুস্থ নয়, কিন্তু আপনাদের ভালোবাসার টানে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, তাই শরীর খারাপ নিয়েও চলে এলাম। বছরের শেষ হয়ে গেল, 2025 শুরু হলো। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা আজ রাখলাম। আপনারা আমার পাশে আসুন, আমাকে আরও ভালো ভালো ভিডিও আনতে সহায়তা করুন, এই কামনা নিয়ে আজকের ভিডিওটা আমি।